হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে মোচা কাটা দেখাবো, মোচা কিভাবে কেটে কষগুলো ফেলাই দিতে হয়। এটা হচ্ছে মোচা, মোচার থেকে কলা এড়ে এড়ে কলা হয়। যতটুক কলা হওয়ার ততটুক এড়ে এড়ে উপরের মোচার খোসাটা উঠে যায়। এভাবে ছোট ছোট কলা থেকে আস্তে আস্তে বড় হয়। এই তো, এইটা হচ্ছে ফুল, এই ফুলটা কলা বড় হয়ে পড়ে যাবে। এই তো।
বিল্লু।
উদ্যম করে মাথাটা তোল। দুয়ার পর ওখানে ফুল আর সিম এক জায়গা। উপরে। উপরে দুয়ার পর।
আমার মা মাথায় উন্না দেয় না। বাবা, বাবু, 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 বাবু। আব্বা।
পাতার পাশে দে। নেই, সে টুল নিয়ে আয়।
কাটলাম।
ওরে, তুই কাটবি না, ওই কলা কাটবি না। কোন পড়ে গেল?
ওই যে।
ওরে কষ পড়তেছে রে।
খাবা?
কি?
নিব।
নে, ভালো তা না?
পানিতে ধুলে যায় যাবে।
কি খারাপ রে কষ, খাবা? তুই খাবো না। তুই আমার গায়ে কি করলি, কষ লাগালি?
কষ লাগবে দেখে নে।
তোর পিটির পারে ঝুঁক না, ঝুঁক না।
কাক, নিচেই তো।
পাখি দিয়েছে নে। আরেকটা কো। নে। হবি নি, লাগল পাবি নি ওই পর্যন্ত?
ওই দিক দিয়ে কাটলে হলো, পাতাটা কাটিয়ে দে সামনে তিন, তাহলে দেখা যাবে।
ও, হেভি হয়েছে। গোসল করে না কিছু না। মুচিটা অনেক সুন্দর, আমার ভাইটা অনেক সুন্দর। আপনারা মেয়েরা দেখলে পছন্দ করতে পারেন। আগে গেলে কেন? এই তো হাঁচি কেন? কেন?
হ্যাঁ, তো এমনি হাসি।
বুড়া।
এই সরি, এই দেখেন মোবাইল নিয়ে আয়। এই ঋষি, মোবাইল নিয়ে আয়। এখানে নিয়ে আয়।
না, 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 না।
কি ফেলে এক জায়গায় রাস্তা? ভেবে তো।